হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা ভালো মতোই জানো যে আমার শরীরটা ভালো নেই। তো এই একটুখানি উঠে বসেছি আর কি। তো আর কি এখন খাবো। আর আজকে যে রান্না হয়েছে খেতে পারলাম বলতে গেলে এই ধর তো ওই আলু সিদ্ধ, পেঁপে সেদ্ধ গলা গলা করে করে দিয়েছে মা, সেদ্ধ চাল আর কি। তো এই খেয়েছি, কিন্তু বমিটা হয়নি আজকে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছে আর কি। তো বাড়ি আসার পরও হয়েছে, যেদিন এসছি, মানে রাত্রিবেলা কালকে এসছি তো হয়েছে, কিন্তু সকাল থেকে দেখছি হয়নি, কিন্তু বেশিক্ষণ বসে কথা বলতে পারছি না। এই তোমাদের সাথে কথা বলছি, আমার পেটে টান পড়ছে আমি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। বেশি কথা বলতে পারছি না, তো টাটা।
আর ভিডিওগুলো বেশি একটা লম্বা করতে পারছি না, শর্টের মধ্যেই করতে হচ্ছে আর কি, বুঝতেই পারছো তোমরা। তো চলো টাটা।